আমরা এই সমাজে দেখেছি, কোন রাষ্ট্রের বড় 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 প্রকল্প নিচ্ছে, নামাজ কায়েমের কোনো প্রকল্প নেয় নাই। আগামী দিন আমরা ইমানদার আজকে যারা জুমার নামাজ আসছি, আমরা শপথ করব, আগামী দিন যেই রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে, যেই দল রাষ্ট্রে গেলে নামাজ কায়েমের প্রকল্প নিবে, সবার আগে আমরা সেই দলের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। 2 নম্বর কাম হলো যাকাত প্রতিষ্ঠা করা। আমাদের সমাজে তো যাকাত কায়েম নাই, যাকাত প্রতিষ্ঠার মাধ্যমে সমাজ থেকে অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ জমিনবাসী যদি ঈমান আনে আর তাকওয়া অর্জন করে, আল্লাহ আসমান জমিনের সমস্ত বরকতের দুয়ারগুলো খুলে দিবে। সুবহানাল্লাহ। এরপরে বলছে, যারা রাষ্ট্র ক্ষমতায় পাবে তাদের 3 নম্বর কাজ হলো তারা ব্যাপকভাবে কি করবে, তারা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তারা কি করবে, সৎ কাজের আদেশ, অর্থাৎ ভালো কাজের প্রসার ঘটাবে, শুধু কল্যাণের কাজ, ভালো কাজের প্রসার ঘটাবে। 2 নম্বর হলো সমাজে যত অনাচার, কদাচার, যত পাপাচার আছে সব কিছু রাষ্ট্র শক্তি দিয়ে কি করবে, বন্ধ করে দেওয়া হবে। সমাজ থেকে মাদক নির্মূল করা হবে, দুর্নীতি বন্ধ করা হবে, ঘুষ বন্ধ করা হবে, চুরি, সন্ত্রাসী সবকিছু বন্ধ করে, জুলুম, শোষণ, দুর্নীতি সব দূর করে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ কায়েম করবে। সুবহানাল্লাহ। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? তো বাংলাদেশ জামাত ইসলামী সহ বাংলাদেশের ইতিহাসে 8টি ইসলামী দল, বাংলাদেশের সবচেয়ে বড় দল ইসলামী, তারা সবাই ঐক্যবদ্ধ হয়েছে। আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে রাসূলের আদর্শে গঠিত খোলাফায়ে রাশেদার বাংলাদেশ ইনশাআল্লাহ। তো সেটার পক্ষে আমরা রাজি তো ইনশাআল্লাহ? যদি আমরা সেটার পক্ষে থাকি, জীবনভর যদি এভাবে ইসলামের আলোকে চলি, আল্লাহ তাআলা বলেছেন আমাদেরকে পুরস্কার দিয়েছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। যদি এই প্রশান্ত আত্মা নিয়ে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর দাসত্ব গোলামি করতে পারি, আল্লাহ তাআলা তুমি আমার গোলামদের দলে তোমাদেরকে জান্নাত প্রবেশ করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে জান্নাত দিয়ে দেয়, আর কোনো দরকার আছে? জান্নাতের মধ্যে এমন কোনো কিছু নাই যেটা নাই, এমন কিছু আছে? নাই। সব কিছু আছে কোথায়? জান্নাতে, তাই না? কারণ যে ওয়ালাকুম ফিহা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গাফুরির রহিম। আল্লাহ এমন জান্নাত বানায় রাখছে আমাদের জন্য, যেখানে অন্তর যা চায়, যা আকাঙ্ক্ষা করে সব তাদের সামনে থাকবে। কারণ নুজুলাম মিন গাফুরির রহিম, কারণ এটা দয়াময় ক্ষমাশীলের পক্ষ থেকে তাদের জন্য মেহমানদারি। সুবহানাল্লাহ।